হে গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে দুবাই শহরে রয়েছি আর আমি কিছুদিনের ভিতরে একটা ল্যাম্বরগিনি কিনতে যাচ্ছি। না না সরি গাইজ, আমি একটা বিজনেস আর কি অ্যারেঞ্জ করতে যাচ্ছি, সেটা হলো গাই ব্যবসা বা আপনার গাভী ব্যবসা। ও না সরি, আমি একটা ব্লগ ভিডিও বানানোর জন্য বারমুডা যে ম্যাপটা রয়েছে এইটার ছোট্ট একটা গ্রাম রয়েছে, নাম হলো পিকে, বর্তমানে যাকে ওল্ড পিকে নামে আমরা চিনি। তো সেইখানে কিন্তু একটা ট্যুরে এসেছি। এটা হচ্ছে পিকে নামক গ্রামের স্কুল ঘর, যেখানে অনেক অনেক বেশি এনিমিরা অনেক বেশি পড়াশোনা করতো। গাইস জাস্ট কিডিং, এটা হচ্ছে আমাদের সব থেকে ইমোশনের একটা জায়গা, ওল্ড পিকের একটা স্কুল ঘর নামে। আর এইটার ইমোশনটা ভাই অনেক বেশি, আমি জানি এটা আর কি প্রচণ্ড আছে, তারপরেও গাইস যেইখানে যেটার অবস্থান থাকা দরকার সেইখানে ব্যতীত অন্যখানে থাকলেই যে এটা ইমোশন হবে তার কোনো মানে নাই। বর্তমানে কিন্তু এইখান থেকে এই পিকেটা রিমুভ করার পাশাপাশি এই স্কুল ঘর নামক কোনো অপশনই পিকেতে নাই। তো গাইস আপনারা যদি চান আমাদের এই ওল্ড পিকেতে গেম প্লে করতে অথবা অনেক বেশি ট্যুরিস্ট টাইপের ঘুরে বেড়ানো, তাহলে আপনাদের কি করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে এবং আমাকে অবশ্যই অবশ্যই ফেসবুক অথবা মেসেঞ্জারে নক দিতে হবে। আমি তাহলে আপনাদের সাথে আলোচনা করে এই ম্যাপ কোডটা দিয়ে দিব। আর এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত পিকের আরও একটা ভাইরাল ঘর, আর যেখানে কিন্তু আমরা অনেকেই ডাবল ভিক্টোরি বলেন বিভিন্ন গান নিয়ে দাঁড়াই থাকতাম, আর এনিমি ওঠা মাত্রই ভাই খেল খতম, ঠিক আছে, খেল খতম, আর কোনো দরকার নাই ভাই। আপনারা দেখতে পাচ্ছেন পিকের সেই আঞ্চলিক ভাষায় ভাঙা ঘর, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের অনেক বেশি ইমোশনের একটা ঘর হতে যাচ্ছে পিকের। আর আমরা যখন দুই হাজার বিশ একুশ সালে গেম প্লে করতাম তখন কিন্তু অনেকেই এখানে আর কি নামতাম, আর উপরে ছাদে নামলেই হয় কোনো গান পাইতাম, আর না হইলে ওই ফাঁকা যে সাইড আছে ভাঙা সাইডটা উপরে আপনারা দেখতে পাচ্ছেন, ওইখান দিয়ে ভিতরে ঢুকে এনিমি দাবা দাব মারা শুরু করে দিতাম। আর মেনলি গাইজ আমার জানা মতে পিকের সব থেকে সব থেকে ইন্টারেস্টিং জায়গা হচ্ছে এইটা বা এই ঘরটা। মেনলি গাইজ আপনাদেরকে একটা কথা আমি বলি, আমরা হয়তো কখনো চাইলেও আমাদের যে ওল্ড পিকেটা রয়েছে এটা আর ব্যাক পাবো না, ফ্রি ফায়ার কখনো এটা আর ব্যাক দিবে না। কিছুদিন আগে হয়তো আমাদের আর কি নস্টাল গেয়া পিকে বা এরকম I think কি একটা বলতে পারবো না, এরকমভাবে একটা পিকে আসছিল, বাট সেটা আমাদের হাঁটুর নিচে অবস্থান করতেছিল এমন একটা অবস্থা। বাট আমাদের যে ইমোশন রয়েছে এই পিকেটাতে, এটা কখনোই আমরা ব্যাক আর পাবো না বলে আমি আশা করি। আর গাইজ আপনারা এই ম্যাপ কোডটার জন্য অবশ্যই আপনাদের গেমে ক্রাফটল্যান্ড অপশনে যাবেন, আর যদি ওইখানে খুঁজে না পান তাহলে আমাকে মেসেজ দিবেন অথবা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে ম্যাপ কোডটা দিয়ে দিব।
Audio Jungle.